আজও কি খাইছো?
আজকে খাই নাই, আজকে ভালো।
আজও খাইছো? এই যে লেস লড়াই কেমন রে আগালু, আজ কতটুকু খাইছো? দেখ কতটুকু খাইছো আইস? এ নরম নরম লাগে দেয়, বেমালা খাইছো। কো কোন বারতে খোলা খোলাতা আছে? কোন বাড়ির খোলাতায় কাম দিছো?
কি আছে?
আজ কোন বাড়ির খোলা ল্যাপটিনে কাম দিছো?
এই কদিন কাপড় দিচ্ছে আসই নাই।
হ্যাঁ, কদুর কাপড় ছিটিয়ে লাইছে।
তুমি একটা লাড়ি দাও, সেদিন দেখ পারে এটার কামড় দেওয়া হয় কেমন? মোর দা ধরলে কামড় দেবো।
এলা
নে কামড় দে,
ওই বাড়ি দিয়ে
দে
শরম করে বেড়া ওর।
দে কামড় দাও
আর বাইরে।
দে। আগে কি করতে লঙ্গি আমার কামড়াই ধরে রাখছে টানতে।
বেড়া তোর এই রানের গোস্ত গুলো থুয়ে দিয়েছে, রানের গোস্ত গুলো ই রে খাওয়া মই আমাকে ই ওই কি জানি কয়, আর বেড়া গোপালদের বেই বেই নিয়েছে কয়টা, হেই রে খাওয়ামু।
কামড় দে দে কামড় দে।
হুম, চাক্কুম চাক্কুম করে খাইবে তোরে।
আরে আরে ভাত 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 নিয়ে দে, ভাত নিয়ে।
আরে তুমি আর তুমি গু হইনে কতগুলো, আর তুমি গু হইনে কতগুলো খাবি? গু খাবি? পুরন গু।
আর দিকে চুলাটা আছে রাখো, বাসা আছে।
দশ আসে দশ আসে।
তোর দশ আছে আজ, তোর দশ আছে। মামি কইছে তোর দশ আছে। দেখি দেখি।
কিভাবে সাজানো তবে তার সুনির্দিষ্ট নিয়ম আছে। তোমরা তোমাদের রসায়ন বইতে এটি বিস্তারিতভাবে দেখেছো। এখন
এই মুখ কালা হইস কা?
এই
মারি না লাভ দেবে। মুখ কালা হইছে কা? এত ভালো গোস্ত আছে, টেনশন নাই। অমিত আইলো, অমিত আইলে আর হর পরিমাণ দাওয়াত দু মনে সেই সময়। এটা তোমার হাউরি রে, এটা তোমার হৌরি রে, এটা তোমার চাষি হরি রে, আর এই মাথাটা তোমার চাচা হরি রে, আর এই দুঃখ ধরো আর বিবি হরি রে তোমার একটা, তোমার বিবি হরি রে একটা, তোমার হালি রে, উড়ো দূরে চাবাবে। আরে ভিতর যে থরটা আছে এইটা ওই যে কি করা যায়, ওই হ্যাগো লগে যে কুটুম্ব টুটুম্ব আইবে সেইখানে হ্যাগোর খাও মানে, ঠিক আছে। বেই বেইনের লগে বেড়া ভাগ করছি, এইটা একটা, এইটা একটা, এইটার একটা, এইটার একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা,
খাওয়া তোমার তোমার
হ্যাঁ ভাগে ভাগে দিয়ে দিম বেই বেনি রে বেড়া। আর বেড়া অমিতের হৌর রে আমার বেই বেন না
আরে বেটা তোমার
তো লগিয়া তোর লগিয়া মনে করো স্পেশাল টিম আনমু রানতে বেড়া। কালু
একশো তিরিশ টাকায় রান্না হবে, কথা না।
একশো তিরিশ টাকায় কড়া রান্না হবে।
অত বেড়া মজা করে পেলাম। কাকালু এটা কি? হে পেটে নাই কিছু রে।
মুখটা উদলে করে আগিয়ে যেত। ওই এতবার কেন দেখ, থাবার তোবার দিয়ে আলার ভালা ভিডিও।
সাইটে সাইটে ভাই যাই হ্যাঁ কেমন মোরান্ডা মোরাই। আগালু কেমন আছো? শরীরটা বেশি ভালো না? হেও কি অবস্থা তোর? দেখেন এ পারাইছো কমবে গুরু মধ্যে নামছো? আয় কই নামছো? একটা থাবর তুমি কানসা বাসাই নামছো কই? চাই কাদার মধ্যে নামছো কমবে। হুম জোর তো ধরছো তোর এবার। আচ্ছা কালু মার দেবো কিন্তু, মার মারছে না, মার মারছে না, তোরও মারমু। কালু খারাপ বলে কই থায় না থায় কোনো খোঁজ খবর বলতে কিছুই থায় না। ডর পাওয়াইতেছে।